এই, কাম হইছে রে?
মহাজন, ভাইয়া, এটা নিয়া বেশিক্ষণ লাগতো না, আইতাছে লোক আর।
লোক দুইটা আইতেছে, তো আমি না কইলাম আরো দুইজন ননের লেগা? তো আজকে নেওয়া হইতে, নেওয়া হইব নি বেলায়?
ও, বেলা আর 1.5-2 ঘন্টা আছে না?
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। কতটি নিছস?
মহাজন, নিচে 40-50টা নিচে। আর না আছে বাইচে বাইচে 20-30টা নেওয়া যাবে। নিয়া গাইতে লাম না প্রজেক্ট নাকি?
কাজ করে শেষ করতে পারবি নি? আরে দেখ, আসমানের অবস্থা ভালো না। বাস স্ট্যান্ড উপরে থাকবো, সোর্স আছে, কত কিছু আছে, বাসটি তো নিতে পারে। তাড়াতাড়ি কর কাম, তাড়াতাড়ি কর। ইয়ে স্যার, মানুষও বেশি ভালো না।
আচ্ছা মহাজন, সমস্যা নাই, আমি নিয়ে একবারে হেন গাইতে এলাম, বুঝছি আমি, পরিবেশ ভালো না, ঠিক আছে। এই তো ভালোই মনে হয়, হ্যাঁ, এই তো।
আমার পরিচয় তো শুনছো তুই, আমি হলো হঠাৎ নেতা। আমার অনুমতি ছাড়া আমার বাস যে নামাইছস, এই অনুমতির কার্ডটা লইছস, এই উত্তর আমার দে।
ভাই, আমি তো ভাই কামলা ভাই, আমি তো ভাই কাম করি ভাই। এখন আপনি হঠাৎ নেতা সাদা কেমনে কি আসে বিষয়, এটা তো আমার মহাজনে কইতে পারবো ভাই। আপনি আমার লগে ভাই এমনের ব্যবহার করতেছেন কেন ভাই?
একটা কাজ কর, তোর মহাজনে ডাক দে। তোর মহাজন কেডা? আমি তার অনুমতি লইয়া এই নামাইছে, বাস নামাইছে, এই উত্তর দিব আর ওই মিষ্টির টাকা দিয়ে যাইতো। মুরব্বি, এদিকে আয়। এ মুরব্বি, বাস যে নামাইছেন, জায়গাটা কি আপনার নাকি? বাস নামাইছেন, বালা কথা, ঠিক আছে। তাহলে কাম সাম ধরতাছেন, বিল্ডিং এর কাম সাম ধরবেন, বাস আনাইছেন, তাহলে আঙ্গ আমার পোলাপাইন টোলাপাইন আছে, মিষ্টির টিয়া পয়সা কিছু দিয়া সিয়া যায়।
তুমি কে বাবা? আমার জায়গা না বাস, এটা তোমার কাছে কইতাম? আমি তো কইয়া কারো কাছে কাজ করি না। আমার সম্পদে আমার জায়গা বাস রাখছি, কাজ করুম। তোমার কাছে কি এর চান্দা দিতাম? তুমি কি এর মিষ্টি খাওয়াই না? আমি তো মিষ্টি খাওয়ার টেয়া দেই না।
কাম বন্ধ করতি? কি শুরু করতো?
কাম বন্ধ করবো মানে?
কাম বন্ধ করতো না? আমি প্রথমে আরেক কইছিলাম, কাম বন্ধ করতো আর আমার এতক্ষণ কইছিলাম মিষ্টি এখন সাদা দেবেন। আমরা তো আমার মা কইছি।
মহাজন, আপনার না এক বাগিনা আছে ঢাকা, বড় সমন্বয়ক পদ, তো এই যে কি এর সাদার টিয়া চাই, তো এর একটা ফোন দেন আপনার বাগিনারে।
ঠিক কইছস কথাটা, এতক্ষণ কবি না?
বাকি না, আরে কতটি বাঁশ আনছিলাম আর রাখছিলাম, এলাকার হঠাৎ নেতা বলাইছে, হঠাৎ নেতার কি মিষ্টি খাওয়ার টিয়া দিতাম, আবার এই বিরিয়ানি টিয়া দিতাম, কত কিছু। বাগিনী একটু দেওয়া চাই তুমি বিষয়টা।
হঠাৎ নেতাই আইছিল।
হঠাৎ নেতা বলাইছে, কাম কর। নেতা, আমি তো সমন্বয়কের মামা। কাম কর, কাম কর।